বক্তা কিছুক্ষণ পরে বলছেন চিল্লাইয়া কন ঠিক কিনা, শ্রোতারাও নাসরবান্দা তারাও বলছেন ঠিক। এখন কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা যদি শ্রোতারা জানেন, তাহলে শ্রোতা যা জানেন বক্তা তা জানেন। না জানলে তিনি কি করে বললেন যে কোনটা সঠিক বেঠিক? আর শ্রোতারা সেটা জাস্টিফাই করবে কি করে? আর এই ব্যাপারটি বক্তা নিজেও জানেন, তিনি জানেন বলেই তাদের কাছে জানতে চান। যদি পুরো ব্যাপারটি এভাবে ব্যাখ্যা করা যায় তাহলে কি ভুল হবে? কিছুক্ষণ গাজী কালু ও চম্পাবতীর পুঁথি পাঠ করে বক্তা যখন শ্রোতাদেরকে বলছেন জোরে কন সুবহানাল্লাহ, শ্রোতারা বলছে সুবহানাল্লাহ। একসময় ইত্তেফাক নামক একটি পত্রিকা ছিল, প্রতি শুক্রবারে একটা সিনেমার পাতা থাকতো, সেখানে বিভিন্ন সিনেমার কথা আসতো। নতুন সিনেমা রিলিজের বিজ্ঞাপন থাকতো এমন, ইনশাল্লাহ আগামী শুক্রবার মহাসমারোহে মুক্তি পাচ্ছে মধু পাগলা, এমন। সিনেমা জগতের লোকজন কোথায় ইনশাল্লাহ ফিট করতে হবে, কোথায় আস্তাগফিরুল্লাহ বলতে হবে, এটা না জানলেও কিছু সময় সেটা সহ্য করা যায়। কিন্তু একজন বক্তা, একজন মাওলানা, একজন আল্লামা, তিনি ওয়াজ করতে গিয়ে পল্লীগীতি বা ভাটিয়ালি গান শুরু করে গাওয়ার পরে যখন শ্রোতাদেরকে বলছেন জোরে বলেন সুবহানাল্লাহ, তখন কার কি করতে মন চায় সেটা আমি জানি না, বাট আমার মন চায় লোকটাকে পৌষ মাসের শীতের মধ্যে ঠান্ডা পানিতে সারা রাত দাঁড় করিয়ে সকাল পর্যন্ত আস্তাগফিরুল্লাহ বলাতে।